এখানে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একই জিনিস হয়, যেটা মহারাষ্ট্রে সেটা এখানেও হয়েছে, এখানে আগামী দিনে আবার হবে। অর্থাৎ সাম্প্রদায়িক মেরুকরণ মোদি আর দিদির নেতৃত্বে এ বাংলা আগামী দিনে অবশ্যই দেখবে, কোনো চিন্তার কারণ নাই। দিদির বিরুদ্ধে, দিদির মোদির বিরুদ্ধে কোনো বক্তব্যই না দেখতে পাচ্ছেন। আদানির মতন কাণ্ড ঘটছে, মহারাষ্ট্রে এত বড় ঘটনা ঘটছে, কোনো দেখার দরকার নেই। দেখুন, সিপিএম একটা সংগঠিত দল, এটা আমি অস্বীকার করি না। সমস্যা হচ্ছে সিপিএম এর সংগঠন আছে, কিন্তু সিপিএম এর মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা ঘাটতি আছে। উল্টো দিকে কংগ্রেসের সংগঠন ছিল না, কিন্তু মানুষের কাছে বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে কংগ্রেস এগিয়ে ছিল, এখনো এগিয়ে আছে। আমি আবার বলছি, সংগঠনে সিপিএম এগিয়ে, বিশ্বাসযোগ্যতায় কংগ্রেস এগিয়ে এখনো পর্যন্ত। সেইটাই আমরা সমন্বয় করতে চেয়েছিলাম যে ওদের সংগঠন আমাদের বিশ্বাসযোগ্যতা, আমাদের ক্রেডিবিলিটি, ওদের অর্গানাইজেশন, আমরা পারিনি। কারণ এখানে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একই জিনিস হয়, যেটা মহারাষ্ট্রে সেটা এখানেও হয়েছে, এখানে আগামী দিনে আবার হবে। অর্থাৎ সাম্প্রদায়িক মেরুকরণ মোদি আর দিদির নেতৃত্বে এ বাংলা আগামী দিনে অবশ্যই দেখবে, কোনো চিন্তার কারণ নাই। দিদির বিরুদ্ধে, দিদির মোদির বিরুদ্ধে কোনো বক্তব্যই না দেখতে পাচ্ছেন। আদানির মতন কাণ্ড ঘটছে, মহারাষ্ট্রে এত বড় ঘটনা ঘটছে, কোনো দেখার দরকার নেই। দেখুন, আমি জানি না এখন জোট কে করবে না করবে, বামরা কংগ্রেস করেছে কিনা জানা নাই, কংগ্রেস বামের সঙ্গে করেছে জানা নাই, যারা দায়িত্বে আছে তাদের কী প্রস্তাব এসেছিল জানা নাই। তবে আমি যতদিন ছিলাম, আমি দু হাজার ষোলো সালে অবশ্যই জোট করেছিলাম, আমি তো অস্বীকার করছি না। এবং সেই জোটে সেদিন তৃণমূলের অবস্থা খারাপ করে দেওয়া হয়েছিল। সেদিন যদি আরএসএস বিজেপি তৃণমূলকে সমর্থন না করতো, এ বাংলায় দু হাজার ষোলো সালে পরিবর্তন হতো। আমার কথা শুনতে হয়তো অদ্ভুত লাগতে পারে, কিন্তু ভোটের পরিসংখ্যান দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বিজেপির ভোট সেদিন তৃণমূলকে জিতিয়ে দিয়েছিল, বাঁচিয়ে দিয়েছিল। নাহলে সেদিনই গল্প শেষ হয়ে গেছিল বাংলায় তৃণমূল রাজত্বে। তারপর আমরা পারিনি, আমাদের উপর প্রচুর রকম আক্রমণ হয়েছে, আমাদের ধ্বংস করে দেওয়ার চেষ্টা হয়েছে, আমাদের দলের লোকদেরকে ভয় ভীতি প্রলোভন দেখিয়ে ভাঙচুর করে দেওয়া হয়েছে, পঞ্চায়েত ভোট করতে দেওয়া হয় না, বিধানসভা ভোট করতে দেওয়া হয় না, আমরা দুর্বল হয়েছি। কিন্তু দুর্বল হলেও আমি আমার জায়গা থেকে সরে আসিনি যতদিন আমি দায়িত্বে ছিলাম। আমি এখন দায়িত্বে নেই, এ কথা যারা দায়িত্বে আছে তাদেরকে জিজ্ঞেস করবেন। ইস, এই আস্তে আস্তে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি সুলভ পিস্তল, বোমার মশলা, তৃণমূলের সৌজন্য এগুলো তো আছে। পিস্তল, বোমার মশলা এ বাংলার ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় বোমা ফাটছে, দেখছেন না, বাচ্চা শিশু মারা যাচ্ছে, পিস্তল যাত্রার কাছে আছে, তৃণমূলের সৌজন্য।
এটা কি, এটার সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নাই। আরজিকর আরজিকরের আলাদা ব্যাপার। এখন এখানকার গ্রাম বাংলার মানুষ তারা লক্ষ্মীর ভাণ্ডার জানে, তারা আবাস যোজনা জানে, তারা সন্ত্রাসকে দেখছে, তারা ভয় পাচ্ছে। ভোট তো করতেই দেয়নি এখানে, ভোট তো হয়েছে বলে আমার জানা নাই, কি ভোট হয়েছে এটা সবাই জানতাম, এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। এই ঘটনা মানে মমতা ব্যানার্জি দেখানোর চেষ্টা করবে যে ছটা উপনির্বাচনে জিতেছি মানে আরজি করে যা যা হয়েছে সব সঠিক হয়েছে। অর্থাৎ আরজি করে ধর্ষণ, আরজি করে খুন, ছাত্রছাত্রীর উপরে অত্যাচার সব সঠিক কাজ হয়েছে, তার কারণ আমরা জিতেছি। তা যদি হয় তাহলে মহারাষ্ট্রকে তো বলতে হবে, মহারাষ্ট্রে বিজেপি জিতেছে, তাহলে বিজেপি অনেক কাজ করেছে। সেই কাজ কি? সাম্প্রদায়িক বিভাজন করো, মানুষের মধ্যে বিভেদ তৈরি করো, মানুষের মধ্যে সংঘাত তৈরি করো, দিয়ে যেত। এখানেও তাই সন্ত্রাস, বিভ্রান্ত করা, এখানেও সাম্প্রদায়িক বিভাজন হয়, তার সঙ্গে এখানে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে মানুষকে কিছু সাহায্য পৌঁছে দেওয়া, পাইয়ে দেওয়া, সরকারি টাকায় মানুষকে সাহায্য পাইয়ে দেওয়া, তার একটা প্রভাব আছে। সরকারি দলের হাতে সমস্ত পঞ্চায়েত, সমস্ত পঞ্চায়েত সমিতি, সমস্ত জেলা পরিষদ, সমস্ত মিউনিসিপ্যালিটি সরকারি দলের হাতে, প্রশাসন সরকারের, আর বিভাজন করতেও ওস্তাদ মমতা ব্যানার্জি। তাই এটার সঙ্গে আরজি করের কোনো সম্পর্ক নাই। আরজিকর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, আরজি করে খুন এবং ধর্ষণ নারকীয় ঘটনা। সেই নারকীয় ঘটনার হয়তো তৃণমূল অস্বীকার করতে পারে যে না, আরজি করে যা হয়েছে তাতে আমাদের কোনো আপত্তি নাই, বাংলার মানুষ সেটাকে অস্বীকার করবে না। আজকের উপনির্বাচন থেকে এটার বিচার করবেন না, এর ফল ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায়। কিচ্ছু না, এটা পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এই ঘটনাটাকে জিইয়ে রাখা হলো। বেলডাঙ্গায় কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন ছিল। চ্যালেঞ্জ করছি, আমার কাছে সব খবর চলে এসেছে। বেলডাঙ্গার যিনি থানার দায়িত্ব, তিনি তৃণমূলের নেতা, তাদের প্রশ্রয়, তাদের যোগ সাজসে এই ঘটনা এত বিস্তার হয়েছে, এত ভয়ঙ্কর চেহারা নিয়েছে। কিচ্ছু হয়নি। সেখানকার হিন্দু, সেখানকার মুসলমান, তারা কেউ এই দাঙ্গা চায় না, তারা কেউ অশান্তি চায় না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করবেন, যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করবেন, বেলডাঙ্গায় ঘিরে আছে সমস্ত মুসলমান। বেলডাঙ্গা শহরকে আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায়, তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে, এই ক্ষমতা হিন্দুদের আছে বলে আমি মনে করি না। সে মানসিকতাও নাই, সে হিম্মতও নাই। এই বেলডাঙ্গা যেখানে তিমির ভারতী ভাদুরীকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙ্গার মানুষ তিমির ভাদুরীকে জিতিয়েছে, সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে। সে কার্তিক লড়াই হোক, ঈদ হোক, বকরিদ হোক, সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো। তার একটাই কারণ, তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগসাজশ। যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য, অধীর চৌধুরীকে হারানোর জন্য, ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেলডাঙায় কার্তিক পুজোর দিনে, কার্তিক লড়াইয়ের দিনে এই ঘটনা ঘটানো হলো। যে ঘটনাটা ঘটিয়েছে, যার দ্বারা এই ঘটনা ঘটেছে, সেই ডেকোরেটর একজন মুসলমান, খোঁজ নিয়ে দেখুন আপনারা। অথচ ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে, সেখানে বাইরে এত হাজার হাজার মানুষ এসছে। একটা সুন্দর উৎসব, হিন্দু মুসলমান সকলের যোগদান। আজকে যদি হিন্দুরা হিন্দুদেরকে মুসলমানরা রক্ষা না করতো, সহযোগিতা না করতো, ওখানে অনেক বড় ঘটনা ঘটে যেত। আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাত জোর করে এই গণ্ডগোল যখন চলছে, উত্তেজনা উত্তেজনা যখন চলছে, হাত জোর করে অনুরোধ করেছিলাম, আপনারা শান্ত হন, সম্প্রীতি বজায় রাখুন। খামোখা ইন্টারনেট বন্ধ করে দিল। বাংলার মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন? হ্যাঁ, মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে? মণিপুরে ইন্টারনেট বন্ধ ছিল কারণ ওখানে জাতি দাঙ্গা, হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়েছে, মহিলা শিশু ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, মেতি এবং কুকি দুই সম্প্রদায়ের মধ্যে, দুটো জাতির মধ্যে সংঘর্ষ, সেখানে শয়ে শয়ে আর্মস আছে, সেখানে ইন্টারনেট বন্ধ, তাও মাত্র ছটা থেকে সাতটা জেলায়। সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ, ওখানে ইন্টারনেট বন্ধ হতে পারে। অবশ্যই মণিপুর সরকারের ব্যর্থতা, কেন্দ্রের ব্যর্থতা মণিপুর সামলাতে, একথা আমরা একবার না হাজারবার বলেছি। আমার পার্টি প্রত্যেক দিন এই কথা বলছে। আমি গেছি মণিপুরে ওই অবস্থায়, রাহুল গান্ধী গেছে মণিপুরে, মণিপুর আজও শান্ত হয়নি। কিন্তু বহরমপুরে এবং মুর্শিদাবাদে কি এমন ঘটলো যে যেটা মণিপুরে প্রয়োগ হয়েছে সেটা বহরমপুর মুর্শিদাবাদে প্রয়োগ করতে হলো? কি হলো এটা? তিলকে তাল করা হয়েছে, মশা মারতে কামান দাগা হয়েছে। হ্যাঁ, মশা মারতে কামান দাগা হয়েছে, তিলকে তাল করা হয়েছে। আরো বড় কথা, কালকে ছিল জুম্মাবার, মুসলমানদের জুম্মা পড়ার দিন, নামাজ পড়ার দিন মসজিদে মসজিদে। সেই জুম্মাবারের আগে হঠাৎ করে মসজিদের মৌলানা মৌলবীদেরকে ডেকে তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। এক, সেখানটায় মসজিদে মসজিদে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে, কি আলোচনা করছে সেটা শোনার জন্য। জেনে রাখুন এগুলো। আমি মনে করি কোনো মসজিদ কোনো মসজিদ খুতবাতে, কোনো মসজিদ তার উপাসনার সময়, প্রেয়ারের সময়, প্রেয়ারের আগে পরে কোথাও কোনোদিন কোনো সাম্প্রদায়িক উত্তেজনার আলোচনা করতে পারে না, সাম্প্রদায়িক হিংসা লাগানোর কোনো কথা বলতে পারে না। যদি বলে তাহলে সেটা মসজিদকে অপমান করায়, খোদা তালাকে অপমান করায়, সেটা কোনো মুসলমান করবে বলে আমার বিশ্বাস করি না। কিন্তু সেখানে পুলিশের ভরসা নাই। পুলিশ তাদেরকে ডেকে ডেকে বলছে যেন মসজিদ থেকে কিছু না হয়। কেন এই সন্দেহ? কেন মুসলমান সমাজের প্রতি তৃণমূল সরকারের, তৃণমূলের প্রশাসনের এই সন্দেহ কেন যে মসজিদ থেকে কোনো অঘটন ঘটতে পারে? আপনারা জানেন কালকে বহরমপুরে কালকে বহরমপুরে বেলডাঙ্গাতে কিছু মানুষ এসেছিল কোনো কাজে, আমাদের লোককে তারা বলছে আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হবে, কারণ নামাজের পর দাঙ্গা লেগে যাবে। বলুন। এবং সেই সমস্ত মসজিদে, প্রত্যেকটা মসজিদে কালকে প্রশাসনের পক্ষ থেকে কি আলোচনা হচ্ছে, কি বলে, তার জন্য সেখানটায় নিরাপত্তা রক্ষী সিভিল ড্রেসে মোতায়েন করা হয়েছে। হ্যাঁ, সিভিল ড্রেসে মোতায়েন করা হয়েছিল। কেন এই অবিশ্বাস? কেন? কেউ বলছে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দু, সত্তর শতাংশ মুসলমান, মেরে ভাসিয়ে দিতে পারবো, দিয়ে মুসলমানদের গরম খাচ্ছে, মুসলমানরা সে কাজ করছে না। কিন্তু উস্কানি কোনো অভাব নাই, এটা এক ধরনের উস্কানি আমি মনে করি। কোন অধিকারে তারা মসজিদের ইমাম মোল্লার দেখে এ কথা বলছে? সেখানে পলিটিক্যাল লিডার হিসাবে আমাদের, পলিটিক্যাল কর্মী হিসাবে আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না। আমরা বাড়ি বাড়ি গিয়ে, এলাকা এলাকায় গিয়ে আমরা বলতে চাই আমাদের কথা, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, সে সুযোগ দেওয়া হচ্ছে না। কিন্তু তৃণমূলের নেতাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে পুলিশ। পুলিশ সঙ্গে নিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাদেরকে বাজার করার জন্য, রাজনৈতিক বাজার করার জন্য, রাজনৈতিক রুটি শেখার জন্য। কে বলছে আমার জানা নাই। তৃণমূলের কোনো বিধায়ক বলা মানে তারা জানছে সরকারের, তৃণমূলের কোনো, এই কংগ্রেসের কোনো লোকের কাছে। এখন আমি তো তৃণমূলের কাছে সব কিছু সঁপে দিতে পারি না। আমি মুর্শিদাবাদের রাজনীতি করতে বড় হয়েছি, অস্বীকার তো করিনি কোনোদিন। আমি আমি প্রদেশের নেতা, আমাকে করেছিল পার্টি, কিন্তু আমি তো বেসিক্যালি মুর্শিদাবাদ অরিজিন আমার। এখান থেকে তো আমি এমএলএ হয়েছি, এখান থেকে পাঁচবারের এমপি হয়েছি, তা মুর্শিদাবাদকে কী করে অস্বীকার করবো? এখানে তো আমার রাজনৈতিক কর্মকাণ্ড সব থেকে বেশি ফোকাস মুর্শিদাবাদ, এতে কোনো ভুল নাই তো। তৃণমূলের তো গায়ে জল জাল জলা লাগার কিছু নাই। কংগ্রেসের কোথায় ভালো কোথায় মন্দ তা নিয়ে তৃণমূলের এত মাথা ব্যথা হঠাৎ করে কেন আমার অবাক লাগছে। অর্থাৎ তৃণমূল এখনো পর্যন্ত অধীর চৌধুরীর ভূত দেখছে, এটা ভেবে আমার আনন্দ লাগছে। তৃণমূলের পিছনে এখনো পর্যন্ত অধীর চৌধুরীর ভূত তাড়া করছে, এটা দেখে আমি আনন্দ পাচ্ছি। কারণ তৃণমূল জানে নৈতিকতার নিরিখে আমি হারিনি। চালাকি করে, চোট্টামি করে, সাম্প্রদায়িক বিভাজন করে, দাঙ্গা লাগিয়ে সেই দাঙ্গার কুফল সেখানকার ফলাফলে প্রভাব ফেলেছে।
দাঙ্গা যারা লাগিয়েছিল, সাধু, তার সঙ্গে তৃণমূলের নেতা, তাদের আমোদের গলা জড়াজড়ি, তাদের আলিঙ্গন দেখুন, সব বুঝে যাবেন। শক্তিপুরে দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের বিভাজন, হিন্দুদেরকে বোঝানো হলো হিন্দু সব এক হও, কারণ সমস্ত মুসলমান ভোট ভাগাভাগি হবে টিএমসি আর কংগ্রেসে। হিন্দুদের জন্য সুবর্ণ সুযোগ, হিন্দু এক হলে বিজেপি জিতবে। এটা প্রচার করলে বিজেপির থেকে বেশি তৃণমূল। তৃণমূলের লক্ষ্য অধীর চৌধুরীকে হারানো, তাই তৃণমূল বিজেপির হয়ে প্রচার করে হিন্দু ভোটকে এক কাট্টা করে আমার বিরুদ্ধে নিয়ে গেল। আবার মুসলমান প্রার্থী দিয়ে তাদের প্রচার কি হলো? তাদের প্রচার হলো অধীর চৌধুরী হিন্দু, এতদিন তোমরা হিন্দুকে জিতিয়েছ, আমাদের প্রার্থী মুসলমান, তোমরা আবার মুসলমানকে জেতাও। তো এটা তো কোনো রাজনীতি হয়নি, সাম্প্রদায়িক বিভাজনের খেলা হয়েছে। সাম্প্রদায়িক বিভাজনের খেলায় অবশ্যই আমি অধীর চৌধুরী হেরেছি। আমি হেরেছি মানে এটা নয় এখানকার মানুষের প্রতি আমার শ্রদ্ধা সম্মান সব উবে গেছে, আর মুর্শিদাবাদ জেলার প্রতি আমার আমার আনুগত্য, আমার ভালোবাসা, শ্রদ্ধা উঠে গেছে। আমি মুর্শিদাবাদ থেকে বড় হয়েছি, তাই মুর্শিদাবাদের প্রতি আমার তো দুর্বলতা থাকবেই। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কোথায় রাজনীতি করতে পছন্দ করেন, আমি তো বলবো মুর্শিদাবাদে, কারণ এখান থেকে বড় হয়েছি আমি। বাকি আমাকে যখন বলবে অন্য জায়গায় যান, আমি তখন যাব। যেমন আমাকে বলা হলো ঝাড়খণ্ডে যান প্রচার করতে, আমি গেছি। পশ্চিমবঙ্গে যখন সভাপতি ছিলাম, পশ্চিমবঙ্গে একইভাবে প্রচার করেছি। পশ্চিমবঙ্গে যখন সভাপতি ছিলাম, একের পর এক আন্দোলন করেছি। তৃণমূলের মাথা ব্যথা কংগ্রেসের মুর্শিদাবাদ, কংগ্রেসের প্রদেশ নিয়ে সেখানে অধীর চৌধুরী, সেখানেও আমাকে টার্গেট করা, এটার মধ্যে আমি কিন্তু একটা আনন্দ উপভোগ করছি। মহারাষ্ট্রে এত খারাপ রেজাল্ট আমরা এটা এক্সপেক্ট করিনি, আশা করিনি। কারণ গত লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রের মধ্যে দারুণ ফলাফল হয়েছিল, মানে মহাগাড়ি যে জোট এমবিএ, তার খুব ভালো রেজাল্ট হয়েছিল। কিন্তু এইবার গোটা নির্বাচনী মহলটাকে, নির্বাচনী বাতাবরণটাকে বিজেপি, আরএসএস এরা মিলে সম্পূর্ণভাবে ধর্মীয় মেরুকরণের রাস্তায় নিয়ে গেল। গতবারের লোকসভা নির্বাচনের ফলাফলে বিজেপি এটা অনুধাবন করেছিল যে মহারাষ্ট্রে যদি সাম্প্রদায়িক বিভাজন তীব্র এবং তীক্ষ্ণ না করা যায়, তাহলে মহারাষ্ট্রে তাদের ধরে রাখা কঠিন। তাই যে মহারাষ্ট্র গত কয়েক মাস আগে, মাত্র গত কয়েক মাস আগে মহারাষ্ট্র আগাড়ি যারা, তাদেরকে যেভাবে সহযোগিতা করল, সেখানে কংগ্রেস, সেখানে উদ্ধব ঠাকরের শিবসেনা, সেখানে শরদ পাওয়ারের এনসিপি, যেভাবে সেখানকার মানুষের সমর্থনটা পেলাম আমরা, এই নির্বাচনে আমাদের অনেক আশা থাকা সত্ত্বেও সেই ফলাফলটা আমরা দেখতে পেলাম না, সেই সমর্থনটা আমরা পেলাম না।
এখন তার পিছনে কারণ অনেক কিছু তো আছেই, তার মধ্যে একটা কারণ যেটা এখনই দেখতে পাচ্ছি সেটা যে তীব্র এবং তীক্ষ্ণ সাম্প্রদায়িক বিভাজন, বটেঙ্গে তো কাটেঙ্গের মতন তত্ত্ব। অর্থাৎ হিন্দুদেরকে বলা হচ্ছে আমরা যদি আলাদা হয়ে যাই সব আমরা বিপদে পড়ে যাব। মোদি গিয়ে বলছে এ খাই তো সে খাই, মানে সব হিন্দু এক হও তাহলে তোমরা বাঁচবে। অর্থাৎ ভারতবর্ষে হিন্দুদেরকে এক কাট্টা করে ভোট সংগ্রহ করার মোদি এবং যোগী, সেই সঙ্গে বিজেপি এবং আরএসএসের এই যে একটা সক্রিয়তা, তার ফলাফল বিজেপির পক্ষে গেছে। কংগ্রেস ধর্মনিরপেক্ষতার লড়াই করেছে, করছে, আগামী দিনেও করবে। উল্টো দিকে ঝাড়খণ্ডে বিজেপি পার্টি চেষ্টা করেও পারেনি। ঝাড়খণ্ডে বাংলাদেশি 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 বলে হাওয়া গরম করতে চেয়েছিল, এনআরসির নামে হাওয়া গরম করে হিন্দু মুসলমানের বিভাজন করতে চেয়েছিল। কিন্তু ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের নেতৃত্বে সেখানকার আদিবাসী সমাজ, সেখানকার মুসলমান সমাজ এবং সেখানকার সাধারণ মানুষ, তারা বিজেপির এই ধাপ্পাবাজিতে এবং বিজেপির এই প্রতারণার ফাঁদে তারা তারা পা দেয়নি, তাই সেখানটায় আমরা জিতলাম।
বাংলায় দেখা।